আসসালামু আলাইকুম। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন আজকে তাদের জন্য এই ভিডিওটা, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওর যে মূল বিষয়টা সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় আপনি কোন কোন বিষয়গুলো দেখে তারপর গাড়িটা কিনবেন। তো এর আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম ঠিক সেম বিষয়ের উপর লক্ষ্য করে, সেটা ছিল সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় আপনি গাড়ির বাহিরের কোন কোন অংশগুলো দেখবেন। আজকে আমি একটু ব্যতিক্রম ভাবে বলতে চাই, সেটা হচ্ছে গাড়ির ভিতরের কোন কোন অংশগুলো আপনি লক্ষ্য রাখবেন। তো তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় প্রথমে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেগুলোর মধ্যে অন্যতম একটা বিষয় হলো গাড়ির ইঞ্জিন। আপনাকে দেখতে হবে গাড়ির ইঞ্জিন ঠিক আছে কিনা বা গাড়ির ইঞ্জিন কতটুকু ভালো। সেক্ষেত্রে আপনি যেভাবে পরীক্ষা করবেন যে গাড়ির ইঞ্জিন ভালো না খারাপ, তার প্রাথমিক ধাপ হচ্ছে গাড়ির অয়েল। গাড়ি কতটুকু ভালো বা খারাপ সেটা পরীক্ষা করবেন অয়েলের মাধ্যমে। সো অয়েল দেখে অনেকটা বোঝা যাবে যে গাড়ির অবস্থা কিরকম। তা আপনি আমি যদি এই গাড়িটা দেখি, দেখেন এই গাড়িটা, এই যে অয়েল লেভেলের যে গেজিটা আছে সেটাকে আমি এখানে আনলাম। এখানে আনার পর এখানে দেখেন অয়েলের যে রং সেটা দেখা যাচ্ছে। তো এটা দেখে আপনি বুঝতে পারবেন যদি খুব গাঢ় হয়, খুব মানে ময়লাযুক্ত হয়, সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে এই গাড়ির অয়েল তেমন একটা চেঞ্জ করে না। তারপর যে আরেকটি বিষয় সেটা হচ্ছে অয়েল ক্যাপ। এই ক্যাপটা দেখেন, এখানে যে ক্যাপটা আছে সেটা আমি খুললাম। খোলার পর যদি এই জায়গাতে অনেক ময়লা থাকে, অনেক সময় সাদা সাদা রঙের ময়লা থাকে বা অনেক ময়লা যদি থাকে, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে গাড়ির অয়েল চেঞ্জটা খুব করা হয়নি, বা বছর দুই বছর পাঁচ বছর এরকমও হয়ে থাকে যে অয়েল চেঞ্জ করা হয় না। সেক্ষেত্রে হয় কি যে এখানে সহ ময়লা হয়ে যায়, সেই জিনিসটা আপনার লক্ষ্য রাখতে হবে। তারপর যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে যে গাড়ির ইঞ্জিনের কোথাও মরিচা আছে কিনা। যদি মরিচা থাকে তাহলে বুঝতে হবে যে গাড়ির গুণগত ইঞ্জিনের গুণগত মান অনেকটাই কম। পরবর্তীতে যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিনের কুলিং ওয়াটার। তো আপনারা দেখেন এখানে যে কুলিং ওয়াটার যে পটটা দেখা যাচ্ছে সেখানে দুইটা সেম দুইটা দাগ দেওয়া আছে, একটা হলো ম্যাক্স, একটা হচ্ছে লোয়ার। তো আপনি দেখতে হবে যে কুলিং ওয়াটারটা কতটুকু পর্যন্ত আছে। যদি ম্যাক্স পর্যন্ত থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, আর যদি সেই ওয়াটার লেভেলটা লোয়ারের শেষ পর্যন্ত চলে যায়, একদম লো এর শেষের দিকে চলে যায়, আপনাকে বুঝতে হবে যে গাড়িতে কোথাও একটা সমস্যা আছে। আপনার অনেক সময় দেখা যায় কি যে এই লোয়ারের কারণে, হুম কুলিং ওয়াটার লোয়ারের কারণে যে রেডিয়েটর এবং ওয়াটার পাম্প এগুলোর মধ্যে সমস্যা থাকতে পারে। পরবর্তী যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে গাড়ির ব্যাটারি। তো গাড়ির ব্যাটারি ভালো না খারাপ সেটা যাচাই করার জন্য আপনার যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে সাল বা কত সালে এই ব্যাটারিটি তৈরি করা হয়েছে। তো এখানে দেখেন একটা সংখ্যা দেওয়া আছে পঁচিশ একুশ উনিশ। তো তার মানে হচ্ছে যে দুই হাজার উনিশ সালে এই ব্যাটারিটি তৈরি করা হয়েছে। তারপর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গাড়ির ব্রেক অয়েল। তো আপনি যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে দেখেন এই যেখানে গাড়ির ব্রেক অয়েলটা আছে সেখানে দুইটা দাগ দেওয়া আছে, একটা হচ্ছে ম্যাক্সিমাম আর একটা হচ্ছে মিনিমাম। তো আপনি দেখবেন যেটা লেভেল কতটুকু পর্যন্ত, অয়েলের লেভেল যদি ম্যাক্সিমাম পর্যন্ত থাকে তাহলে তো ভালো। অয়েল লেভেলটা মিনিমামের নিচে থাকে সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে অয়েলটা হয়তো অনেক দিন যাবৎ চেঞ্জ করা হয়নি, এমনকি পাঁচ বছর, চার বছর, পাঁচ বছর হয়ে যায় হয়তো চেঞ্জ করা হয় নাই। আরেকটা জিনিস যে বিষয়টা সেটা হচ্ছে দেখবেন যে অয়েলের কালারটা কীরকম। যদি অনেকদিন যাবৎ চেঞ্জ করা না হয় সেক্ষেত্রে ভিতরে অনেকটাই রং পরিবর্তন হয়ে যাবে, গোলাটে দেখাবে, ময়লাযুক্ত হবে। এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এতক্ষণ পর্যন্ত গাড়ি অফ অবস্থায় আপনি কোন কোন বিষয়গুলো চেক করতে হবে সেই বিষয় নিয়ে কথা বলেছি। এখন গাড়ি অন অবস্থায় কোন কোন বিষয়গুলো চেক করবেন তা নিয়ে কথা বলবো। গাড়িতে ওঠার পর আপনি আস্তে আস্তে গাড়িটা স্টার্ট দিবেন। তো দেখেন আমি গাড়িটা স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পর আপনি শুনবেন গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা কীরকম। যদি ব্যতিক্রম কোনো সাউন্ড না থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যে তেমন কোনো সমস্যা নেই। তারপর আপনি যে বিষয়টা সেটা হচ্ছে আস্তে আস্তে আপনি অ্যাক্সেলারেটর আস্তে আস্তে এরকম চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখবেন যে ভিন্ন রকমের কোনো সাউন্ড আসে কিনা। যদি অন্য কোনো সাউন্ড আসে, গাড়া গাড়া বা অন্য কোনো সাউন্ড যদি আসে সেক্ষেত্রে বুঝতে হবে যে ইঞ্জিনের মধ্যে কোথাও একটা সমস্যা আছে। হতে পারে টাইমিং বেল্ট, হতে পারে সাধারণ বেল্ট, অন্য কোনো সমস্যা থাকতে পারে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি গাড়ির এয়ার কন্ডিশনারটা অন করবেন। দেখেন আমি এখানে অন করলাম। অন করার পর আপনি দেখবেন যে বাতাসের গতিটা কীরকম। যদি বাতাসের গতি বেশি থাকে বা ভালো হয় সেক্ষেত্রে বুঝতে হবে যে এয়ার কন্ডিশনারটা ভালো আছে। আরেকটা বিষয় যেটা সেটা হচ্ছে দেখেন এখানে হট এবং কোল্ড দুটো অপশন আছে। তো যদি গরমের দিনে আপনি জিনিসটা চেক করেন সেক্ষেত্রে আপনি একদম ম্যাক্স পর্যন্ত কোল্ডে নিয়ে যাবেন। কোল্ডে নেওয়ার পর আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করে দেখবেন যে কতটুকু ঠান্ডা বাতাস আসে। যদি ঠান্ডা বাতাসের পরিমাণটা কম হয় তাহলে বুঝতে হবে যে হয়তো এয়ার কন্ডিশনের গ্যাস কম অথবা অন্য কোনো সমস্যা আছে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি গাড়ি অন অবস্থায় যেখানে গিয়ার চেঞ্জটা দেখতেছেন, মিশন চেঞ্জ, সেটাকে আপনি রিভার্সে নিয়ে যাবেন। রিভার্সে নিলেন, ড্রাইভে নেবেন, আবার পার্কিং নেওয়ার পর দেখবেন যেখানে একটা টাইমিং এর ব্যাপার থাকে যে কতটুকু সময় নিচ্ছে। সবগুলো যদি মানে প্রায় সেম সেম সময় নেয় তাহলে এটা অবশ্যই ভালো। বা যদি মিশনে কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে এটা একটা শব্দ হবে, একটা ভিন্ন রকম শব্দ হবে। যখন গিয়ার চেঞ্জ হবে তখন ভিন্ন রকম একটা শব্দ হবে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে গাড়ির স্টিয়ারিংটা। তো আপনি দেখেন এই গাড়ির স্টিয়ারিংটাকে আপনি এরকম ভাবে এরকম ভাবে এরকম ভাবে নাড়াচাড়া করবেন বা ঘোরাবেন, ঘুরে দেখবেন কোনো রকম শব্দ আসে কিনা। হুম, যদি কোনো রকম শব্দ আসে সেক্ষেত্রে বুঝতে হবে যে স্টিয়ারিং সম্পর্কিত কোনো পার্টসের সমস্যা আছে। তো জিনিসটা আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন, কারণ স্টিয়ারিং সম্পর্কিত কোনো পার্টস যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনার অনেক টাকার ব্যাপার স্যাপার আছে। তো এই জিনিসটা আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে গাড়ির যে নেভিগেশন দেওয়া আছে সেখানে টাচ বাটন থাকলে টাচ ভালোভাবে কাজ করে কিনা সেটাও ভালো করে দেখে নেবেন। আবার এখানে বিভিন্ন রকম বাটন দেওয়া আছে, দেখেন, এগুলো প্রত্যেকটা বাটন আপনি ভালো করে চেক করে নেবেন যে কোনো রকমের সমস্যা আছে কিনা। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে আহ, আপনার গাড়ির যে উইন্ডো গ্লাসগুলো আছে সেগুলোর যে বাটন বোতামগুলো আছে সেগুলো চেক করে নেবেন যে সেটা ঠিকঠাক ভাবে কাজ করছে কিনা। তারপরে যে মিরর গ্লাস আছে সেটাও আপনি চেক করে নেবেন যে সেটা অফ অন হয় কিনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে কোনো এক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।